ভাদ্রের শেষে মনোহরপুর বেড়াতে গিয়েছিলাম সেবার কাছে অরণ্যময় সুন্দরগড় স্টেট মনোহরপুর স্থানটা চারিধারে শৈলাচলে ঘেরা বেড়াতে এসেছিলুম দুদিনের জন্যে এখানে থাকব ঠিক করেছিলাম ডাক বাংলই কিন্তু আলাপ হয়ে গেল স্থানীয় এক বাঙালি ভদ্রলোকের সঙ্গে তিনি নিয়ে গেলেন তার বাসায় ছাড়লেন না কিছুতেই আমি বললাম আপনার অসুবিধে হবে হয়তো বেশি দিন থাকব তিনি মৃদু হেসে স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন আহ বাছলুম মাসের বেশিও কি থাকবেন না থাকুন না না তবে কেন কিন্তু কিন্তু করছেন প্রবাসে বাঙালির বন্ধু বাঙালি স্বদেশে তা নয় জানেন তো সঞ্জীববাবুর উক্তি যতদিন ইচ্ছে থাকুন নিজের বাড়ি মনে ভাববেন মনোহরপুর থেকে নক্রুশ দূরে কুশল পাহাড়ির ভৈরব থান অর্থাৎ দেবতার ক্ষেত্র একদিন মনমথবাবু বললেন যাবেন সতীশবাবু একটা খুব ভালো জায়গায় কোথায় ভালো সাধু একজন আছেন ওখানে বড্ড জঙ্গল রাস্তা দুর্গম গরুর গাড়িতে যেতে হবে আমার সাধুসন্নিচিতে দরকার নেই জঙ্গল আছে তো রাম জঙ্গল তবে যাব সুন্দরবর আরণ্য প্রকৃতির লীলা নিকেতন পথে পথে করং গাছের ফুলের ঝরা পাপড়ি বেছানো ঠোঁট ধনেশ পাখি ও বনটিয়া ডালে ডালে বেড়াচ্ছে কচ্চিত কোন পর্বত চূড়াই প্রভাতের সোনালি রো এলানো কচ্চিত কোনো পার্বত্য ঝর্নার জলের ধারে লোহাজালি ফুল ফুটে পাথর ঢেকে ফেলেছে পথেরও শেষ নেই অরণ্যেরও শেষ নেই মুক্ত শৈলমালা বৃষ্টিটাও ভূমিশ্রীরও শেষ নেই প্রান্তরেরও শেষ নেই বনে বনে ময়ূর বনে বনে কোটরা ভালুক লেপার্ট গরুর গাড়ি চলেছে মন্থর গতিতে কখনও পাহাড়ি পথ উঠছে আমলকি গাছের ফল ভারানত তো শাখা প্রশাখার ছই ঘেঁষে কখনও ফুল ছড়ানো উপত্যকা বেয়ে নামছে জল ভরা নালার দিকে কালীপাহাড়ির শৃঙ্গ ঠেলে উঠেছে ঘনবনের উপরে ভিসুভিয়াসের মোচাকৃতি শিকড় দেশের মতো সকলে গরুর গাড়ি ছাড়া হয়েছিল সঙ্গে ছিল চিরে চিনি কলা দই পাকা পেঁপে বাড়ির তৈরি ক্ষীরের সন্দেশ ও আচার পথে জোগাড় করে নিলাম বড় বড় ঢাসা আমলকি পাকা বনডুমুর কাচরাদাম শাক বর্ষার দিনে পথের এই সৌন্দর্যের তুলনা হয় না সেদিন ভাবছিল আজ এ বন যেন শেষ না হয় শেষ হলেই তো এ মাইয়া ফুরিয়ে যাবে আবার পড়বে লোকালয় তখনই শুরু হবে ব্ল্যাক মার্কেট খবরের কাগজ হপ্তায় একদিন ভাত খেও না উপদেশ উদ্বাস্ত সমস্যা এই রকম মায়া জগতের মধ্যে দিয়ে যতদিন চলে চলুক গাড়ি বেলা বারোটা একটা কি বন্য নদী বনের ছায়ায় ছায়ায় ছোট জলপ্রপাত তৈরি করে লাফাতে লাফাতে ছুটে চলেছে বর্ষার উচ্ছ্বল জলস্রোতে প্রাণ উপন্ত বললাম সঙ্গীকে কি নদী মশাই কোয়েল নদীর শাখা দক্ষিণ কোয়েল নিশ্চয় এ নদীর জল একরকম পাথর পাওয়া যায় বেশ সুন্দর রং আপনাকে দেখাবো। মনে হবে চাইনিজ জেড আসুন আগে একটা বড় পাথর আছে তার উপর বসে খাওয়া দাওয়া করা যাবে আপনি কতবার এসেছেন এদিকে ভৈরক সাধুজির সঙ্গে দেখা করতে চারবার এসেছি দেখবেন তিনি সাধারণ নন ভক্তি হবে আপনার এমনকি আপনারও বলা উচিত ছিল বোধ হয় আমার মতামত তো কাল শুনলে নয় সেই প্রকাণ্ড পাথরখানাতে একটা শতরঞ্চি বিছিয়ে আমরা বসে পড়লুম ক্ষুধার উদ্রেক হয়েছিল এ উক্তি আমাদের পেটের অবস্থার তুলনায় নিতান্ত অপ্রতুল ও অবাস্তব ক্ষুধায় আমাদের পেটের ভেতরটা দাও দাও করে জ্বলছিল এদেশের জলের গুণ আছে বটে অগ্নিমান ভুগছিলাম গত এক বছর ক্ষুধাবোধ একেবারে ছিল না বেশ পেট ভরে চিরে দই ও ফল খেয়ে ঝর্নার নির্মল জল পান করে আবার গাড়ি ছেড়ে দিলাম এবার অনেকটা পথ আমরা হেঁটে গেলাম কেননা সবসময় গরুর গাড়িতে যাওয়া বড়ই কষ্টকর ছায়াস্নিগ্ধ বনবিথিতে বন্যকুসুম সৌরভ ছড়িয়ে দিয়েছে ঠান্ডা বাতাসে অলস হয়ে এসেছে মধ্যাহ্নটি এই দীর্ঘ অবকাশ মুখর নিভৃত নির্জন অরণ্য পথে কুঞ্জবনে শুধু পাখির মেলা শুধুই সাদা মেঘের উড়ে যাওয়া মাথার উপরকার নীল আকাশের মাঝখানে শুধুই ঘুঘুর ডাক দূরে দূরে গাছপালার মগ ডালে বর্ষার মেঘ উঠেনি তাই রক্ষে একটা কথা আমার মনে হচ্ছিল নাগরিক জীবন থেকে বহু দূরের এইসব বনপথ সম্পূর্ণ নিরাপদ চুরি ডাকাতি এখানকার লোকেরা জানে না সঙ্গী বললেন এদের কাছে টাকার বাক্স রেখে যাবেন চেনেন না চেনেন এসে আবার নিয়ে যাবেন আমি জানি রাস্তাঘাটে মেরে দেয় না রিভলভার নেই হাত বোমা নেই জিপ নেই ওসব শোনেনি কখনো এরা চুরি জানে না চলে কি করে এদের চাষ তো তেমন দেখছি নেই বিরহর জাত এদিকে বেশি তারা বনের গাছে সিমের লতা তুলে দেয় যেখানে সেখানে ওই শিমই তাদের খাদ্য আর পাখি খরগোশ গেরগেটেই সাপ সবই ওদের খাদ্য অল্পে সন্তুষ্ট খাটতে চায় না মহুয়ার তারিখে তিন দিন বুধ হয়ে রইল টাকার মূল্য বোঝে খুব কমই একটি বিরহর পরিবারের পর্ণকুটির পড়ল পথের পাশে বোনের আড়ালে পুরুষ নেই মেয়েরা উদুখলে চিরে কাটছে সুন্দর সুঠাম দেহভঙ্গি অটুট স্বাস্থ্য উপচে পড়ছে সারা শরীর বে মুখের হাসি পবিত্র সলজ্জ ওদের ঘরের কাছে অন্য কোন ঘর নেই আছে দূরে দূরে কোন বাঙালির মেয়ে এই নিবিড় বোনের মধ্যে এমন এমনধারা পর্ণকুটিরে একা ছেলেপুলে নিয়ে থাকতে পারবেন না একদিনও তাদের সভ্যতা দুর্বল মন বাঘ ভালুক ভূতের ভয়ে আরষ্ট হয়ে যাবে একদিনে হাতে পায়ে খিল লাগবে সভ্যতা আমাদের শরীর ও মন নিস্তেজ করে দিয়েছে এ কথার সত্যতা শহরে থেকে তত উপলব্ধি করা যাবে না এক ট্রামস্টপ থেকে অন্য ট্রাম পর্যন্ত যেতে হলে যেখানে লোকে ট্রামে ওঠে সেখানে থেকে বুঝতে পারা যাবে না মুক্ত আরণ্য জীবনের সাহস শক্তি তেজ কষ্ট সহিষ্ণুতা ভালো করে বুঝলাম সেটা আজ অস্তদিগন্ত পাটল বর্ণের রঙে আকাশ রাঙিয়েছে বনতরুর শীর্ষে শীর্ষে রাঙা আলো লতার দুলনি ঝোপে ঝোপে সে সময় ভৈরব থানে আমরা পৌঁছে গেলাম সাথী বললেন সঙ্গে মোশারী আছে আমাদের নেই তবে মশা খুব মনে হচ্ছে এখানে মশা আছে চিনি ধূপ দু একটা সুটকেসে আছে জ্বালাবো এখন থাকবো কোথায় একটা ঘর আছে সেখানে কেউ থাকে না গারোয়ানকে দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব রান্না করা যাবে রাত্রে খুব ভালো এটা একরকমের পিকনিক মনে হচ্ছে মেয়েদের নিয়ে এলে খুব আমোদ হতো সামনের পূর্ণিমায় মেলা হবে এখানে কলকাতা থেকে মা লক্ষ্মীকে নিয়ে আসুন সে সময় চমৎকার হবে সাধুজির সঙ্গে দেখা হবে না এখন নিশ্চয় হবে চলুন ডেরা ঠিক করে নিয়ে তারপর ওখানে যাওয়া যাবে বাসা ঠিক হয়ে গেল তখনই বেশ পরিষ্কার করতে হলো না কিন্তু ঘরের মেজেতে গোটা কত গর্ত দেখে মেজাজ খারাপ হয়ে গেল এই বর্ষাকালে গর্ত যেখানে থাকে সেখানে বিষাক্ত সার্পের আড্ডা কি করা যায় আমার সঙ্গী বললেন অত ভয় পাবেন না রান্না তো শেষ করি আগে মঙ্গল টুডু বলে একজন সাঁওতালের সঙ্গে কাঠের কথা বলতে সে কাঠ এনে দিতে রাজি হল চার পয়সা মাত্র চুক্তি আমাদের রান্নার সব কাট এনে দেবে সেই বললে কোন ঘরে রান্না করছিস তোরা নাটমন্দিরে কেন রে কোথায় যাসনি ঘাটোয়ালি বাংলোয় যা তোদের জন্যেই তো ঘাটোয়াল সাহেবের বাংলো খোলা থাকে নিয়ে যাব চল সেখানে মঙ্গল টুডু আমাদের কাঠ ও জল এনে দিয়ে রান্নায় সাহায্য করলে ঘাটোয়ালি বাংলোয় আমরা গেলাম রান্না খাওয়ার পরে তখন সন্ধ্যে হওয়ার পর ঘন্টা দুই কেটে গিয়েছিল ঘাটোয়ালি বাংলোটি খরের ঘর বটে কিন্তু সিমেন্টের মেজে চেয়ার টেবিল খাটিয়া সব সাজানো আছে এমন কি জানালায় দরজায় পর্দা পর্যন্ত সালের ঘাটোয়ালি জমিদার গভর্নমেন্ট বিভাগের উচ্চপদস্থ কর্মচারীদের বাসের জন্যে এই বাংলো ঘর করে দিয়েছেন এবং তার খরচে এটার মেরামত পরিষ্কার ইত্যাদি চালু রেখেছেন দয়া করে নয় ঘাটোয়ালি আইন অনুসারে বাধ্য হয়ে আমরা গভর্নমেন্টের কর্মচারী নই বোটে কিন্তু বাঙালি ভদ্রলোক সুতরাং সাত খুন মা চৌকিদার তখনই সেলাম বাজিয়ে ঘর খুলে দিল এইবার সাধুজির সঙ্গে দেখা করতে যাবার জন্যে আমরা বেরুলাম টুডু আমাদের সঙ্গে ছিল সে আমাদের জানালে সাধু খুব বড় মৌন থাকেন দিনে রাত্রে কথা বলেন সাধু দেখে বিস্মিত হলাম প্রায় সত্তরের কাছাকাছি বয়স হবে আবক্ষ বিলম্বিত শ্বেতশ্রু গলায় তুলসীর মালা হৃষ্টপুষ্ট নাদুষ নুদুষ দেহ পিতৃস্নেহ ভরা শান্ত বড় বড় চোখ দুটি বাঙালি সাধু মানভূম জেলায় বাড়ি ছিল সতেরো বছর বয়স থেকে উদাসী গৃহত্যাগী সব খোলাখুলি বললেন আমাদের কাছে সাধুসুলভ গর্বের অস্পষ্টতা নেই তার সাধুজি বসেছিলেন একটা সুপ্রাচীন বিশাল শালতরুর গুড়ি ঘেঁষে খুব বড় ও চওড়া একখানা মসৃণ শিলাকণ্ডের উপর শুক্লানবমী তিথির জ্যোৎস্না ডালপালার ফাঁকে ওর আসনে এসে পড়েছে কুশল পাহাড়ির শৈলশ্রেণী শ্রেণী ভৈরব থানকে চারিদিকে ঘিরেছে বহু পুরাতন পাথরের চাই সব যেন এখানে সুপ্রাচীন প্রাচীন সাধু প্রাচীন শালবৃক্ষ প্রাচীন শিলাসন প্রাচীন অরণ্যভূমি মনে হল এই পরিবেশ ছেড়ে আর কোথাও যাচ্ছি নে থেকে যায় এখানে ঋষি সাধু প্রবক্তাদের জ্যোতির্বাহিনী এখানে এ জিনিস আর কোথাও পাব না সুন্দরগড় রাজ্যের এই সুদূর বনভূমিতে যে বৃদ্ধ পিতৃবৎ স্নেহশীল ব্রহ্মজ্ঞ ঋষির পাদমূলে এসে আজ পৌঁছেছি তিনিই মনে শান্তি এনে দেবেন পথে ঘাটে এ দুর্লভ জিনিসের সন্ধান মেলে না আরো মুগ্ধ হলাম যখন সাধুজি ঈশোপনিষদের একটা শ্লোক উচ্চারণ করে তার ব্যাখ্যা করতে লাগলেন বারবার বলতে লাগলেন কবির মনীষী পরিভু স্বয়ম্ভু শ্লোকটির মধ্যেকার কবি কথাটার অর্থ বৃদ্ধ সাধুর মুখের সেই মধুর গম্ভীর বাণী আছো কানে বাজছে কবি তিনি বটেন বাবা এখানে বসে বসে দেখি এই গাছটাতে ফুল ফোটে বর্ষাকালে পাহাড়ে ময়ূর ডাকে ঝর্ণা দিয়ে জল বয়ে যায় তখন ভাবি কবি বটে তিনি আমি কিছু পাইনি বাবা ভরং দেখছ এসব বাইরের ভেতরের জ্ঞান কিছু হয়নি তবে দেখতে চেয়েছি তাকে তার কবিরূপ দেখে ধন্য হয়েছে এসব বছর সাথে আগেকার কথা আবার কলকাতা শহরে দুবেলা নিয়মিত অফিস করছি অর্থের সচ্ছলতা এমন নেই যে যখন তখন বা প্রতিবৎসর বেরিয়ে যাব বেড়াতে সেদিন একটা পার্টিতে গিয়েছিলাম বড়লোকের বাড়ির পার্টি অনেক বড়লোকের আনাগোনা দেখলাম ক্রাইশলার হাঁকিয়ে বুইক হাঁকিয়ে মিনার্ভা হাঁকিয়ে বেশ সুন্দর সব চেহারা দুরস্ত সাজগোজ কিন্তু এত শিক্ষিত ও সম্ভ্রান্ত অবস্থাপন্ন লোকের সম্মেলনে সেদিন যা আশা করে গিয়েছিলাম তা পেলাম কই শুধুই শুনলাম বৈষয়িক কথাবার্তা যেমন দেহঘরের বাড়িটাতে এবার যাওয়া হল না বড় ছেলের ইচ্ছে আরো কিছু ফার্নিচার কিনে পাঠিয়ে দিলাম কেউ গেল না কতবার এবারও না ওটা আর রাখব না আমার তো নিজের সময়ই নেই যাওয়ার ছেলেরাও যেতে চায় না ভিশনলাল দালাল চল্লিশ হাজার দর দিয়েছিল মার্চ মাসে আমার স্ত্রীর ইচ্ছে নয় বাড়ি বেছি অথচ যাওয়াও হয় না আপনার রিজেন পার্কের জমি তাতে কিছু করলেন হ্যাঁ প্ল্যান স্যাংশন করতে দেওয়া হয়েছে আশি হাজারের ওপর এস্টিমেট দিয়েছে বাগচি ওরাই করবে পি ঘোষালের বাড়িতে তো বাগচি করল চমৎকার করেছে অথবা ইলেকশনের আগে এই সব মজু শ্রমিকের গোলমাল কেমন মনে করেন ভালো না সব জায়গায় চলছে যেসব পার্টি মনে ভাবুন এদের সপক্ষে যাবে না ইলেকশনের সময় তাদের মুশকিলে পড়তে হবে সে তো বোঝাই যাচ্ছে ইলেকশনের আগে দেশের মধ্যে বিরোধ দলাদলির ফল এই দাঁড়াবে তারপর চলল বিশ্লেষণ রাজনৈতিক তথ্যের বিশ্লেষণ সেই বৈদ্যুতিক আলোয় আলোকিত সুবেশ সুশিক্ষিত ভদ্র জনসমাগমের মধ্যে বসে আমার মনে আসছিল কুশল পাহাড়ির সেই প্রাচীন সাধুর কথা তার সেই সুন্দর সরল বাণী নির্জন বনানী ঘেরা বটতলা যা সে রাত্রে উচ্চারিত হয়েছিল এখানে বসে আবার তারও স্মৃতি উঠল জেগে অতীত দিনের দ্রুত ভোলা আধো মনে পড়া কোনো মধুর গানের একটি চরণের মতো আরেকটি কথা তিনি বলেছিলেন কি অদ্ভুত বাণী ছিল সেটা সেই ভরা বেতস কুঞ্জে ও শালবিটির পরিবেষ্ট মস্ত বড় একটি বাণী বলেছিলেন তিনি মুক্তির ধারণাবন্ধন আছে বলেই আসে যথার্থ বিচারের দৃষ্টিতে মানুষের মুক্তিও নেই বন্ধনও নেই ব্রহ্ম এক অচিন রাজ্য যে সেখানে যায় সেই বোঝে ব্রহ্ম দ্বৈতও নয় অদ্বৈত নয় তিনি শাস্ত্রেরও পারে বাদানুবাদেরও পারে দ্বৈতবাদের প্রতিপাদ্য নয় অদ্বৈতবাদের প্রাপ্য নয় অনুভূতি একমাত্র জিনিস মানুষ মুক্ত আছে কেবল সে সম্বন্ধে সচেতন নয় সে মানুষ সদা মুক্ত সে মানুষ কিছু পড়তে হবে না কিছু সাধনা করতে হবে না অনুভূতি উত্তরায়নের সেই অভিযাত্রী যা তাকে ফলকে মুক্তির জ্যোতির লোকে নিয়ে গিয়ে তুলতে পারে বিশ্বাস করো বাবা মানুষ মুক্ত সেই নিজেকে নিজে বেঁধেছে সেই অনুভব করুক সে মুক্ত ¿Qué si manush, si